হ্যালো গাইজ, তোমরা সব কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো। তো গাইজ, আজকে এই vlog-এ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে আমরা এর আগে বলেছিলাম যে আমরা দুজন, মানে দুজন না, মানে একটা শর্ট ফিল্ম মানে তৈরি করার জন্য মানে অনেক চেষ্টা করেছি, ঠিক আছে? সো এবার ফিল্মটা তৈরি হবে, ফিল্মের নাম কি দিতে হবে সব কিছু মানে ডিসাইড করা হচ্ছে। আর হয়তো 2-3 মাস পর চলে আসবে ফিল্মটা, ঠিক আছে? সো এজন্য আর এই চ্যানেলে দেখি ভিউজ আসে না এখন। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ যে প্লিজ একটু ভিডিওগুলো দেখো। আর এই যে দেখুন এখানে মানে রিয়েল টাইমটা দেখুন আমার। সো বন্ধুরা, প্লিজ তোমরা এই চ্যানেলের ভিডিওগুলো দেখো, ঠিক আছে? আর কিছুদিন পর সেই ফিল্মটা চলে আসবে, সেটার নাম আজকে দেওয়া হবে, আর তোমরা প্লিজ দেখে নিও, ঠিক আছে? সো বন্ধুরা, অনেকদিন ধরে কিছু মানে তোমাদের সাথে শেয়ার করি না, বাট অন্য কিছু শেয়ার করি। সো মানে এই চ্যানেলে না আর অন্য কোনো ভিডিও মানে আপলোড করা যাবে না, ঠিক আছে? তাই জন্য মানে vlog video দিতে হবে। আর জানি না কতগুলো ভিউজ আসে কি না আসে, সেটা আমার যায় আসে না, ঠিক আছে? সো বন্ধুরা, অনেকটা মানে ইয়ে করেছি, আর করব না। আর ভিডিওগুলো দেওয়ার মানে একটাই যে আমাকে চালিয়ে যেতে হবে কন্টিনিউ 3 মাস, ঠিক আছে? তারপর ঠিক হবে। সো বন্ধুরা, আজকে এতটাই, টাটা।